ও নাড়াচাড়া বিনোদনের টিম মেম্বার অধিনায়ক আমার দোকানে আসছে চা খাইবার। কেমন আছেন ভাই রাজাক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছি। একটা চা দেন।
আচ্ছা দিতাছি, এই যে নিন স্যার।
রে তুই চা খাইতাছস?
চাই তো লইছিলাম একটা। এ ভাই একটা কাপ দেন তো।
কি চা খাইতেছস?
চাই তো খাইতেছিলাম। এ আরেকটা কাপ দেও।
এই যে লইন কাপ,
তোমরা আমার আয় পড়ছো চা খাইবার লাগিয়া।
এ আরো দুইটা কাপ দেও তো।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে দুটা কাপ
এবার চা খাও বেটা,
চা খাও।
রে, আরেকদিন দেওয়া হইব। কালকে আয়া করিস এই টাইমে আবার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এ ভাই বিলটা লই তো স্যার।
দেন। এই মিয়া ফার্স্ট ইয়ার কি স্যার? ছয়টা দিছি, ছয়টা চার টাকা দেওয়া লাগবো। পাঁচ টাকা লয়ে হেরে বাড়িতে, পাঁচ টাকা লয়ে হেরে বন্দি করো, দুনিয়ার বন্ধু বান্ধবরা খাওয়াইছ। এই যে কাপ যে ছয়টা ময়লা করছো, এটি কেডা দইব? এ কাপ দিয়ে থয়ে যাবি, নাহলে ছয়টা চার টাকা দেওয়া লাগবো।
এ বেটা চা খাইছি একটা, এন কি তোর পঞ্চাশ টাকা দেম নাকি আমি?
এত কথা কসকে লেগা ওলে ছয়টা চার টাকা দিবি, নাহলে কাম করে থয়ে যা। কাপ দো, কাপ দিয়ে পরিষ্কার করে থয়ে যাবি। বাচ্চা টেহা আনো নাকি বে, যাতা লাগে। ফার্স্ট টাকা লয়ে এসো চা খাইবার লাগিয়া, কাপ দিয়ে কি নষ্ট করছো?
ওই এনে কি হয়েছে, চিল্লা চিল্লি কিসের?
আরে আর কইস না, একটা চা খাইছি তিরিশ টাকা বলে বিল দিলাম।
এই দোকানদার ভাই, আপনার কি সমস্যা?
কি হইতো আবার? ও বিচারে স্যার বাচ্চা পাঁচটা টেহা লয়ে আরে একটা চা লয়ে আরে চোদ্দটা চা কাপ লিছে, কাপ গুলো যে নষ্ট করছে এগুলো কেডা দেবো? তার কামলা কেডা? এটি ধুয়ে থুয়ে লাগবে, নাহলে আমি একটা কাজ ছাড়তাম না।
দুষ্টা তো তোরই, এক কাপ চা নিয়ে ছয় জনে ভাগ করে গেছে, তোমরা কাপ দিয়ে খা।
ভাই কইলাম তার পঞ্চাশটা টেহা দে, বন্ধু বান্ধব কত দোহানো বয়ে থাকে, চাটা খাওয়ার লাগে, দিল না।
আর এই যে কাপ টাপ সব ধুয়ে দিছি, জায়গা হয় নাই মেলা।
এরকম কোন কাজ কোন দোকানে যায় এরা করিস না, তাহলে আর উপায় নাই, যা।
না আর জীবনে এই ভুল করতাম না। চা তো নিজে খাইলাম একটুখানি, মানুষের এই খাওয়াইলাম চা, কাম হইরা দিল লাগে আমার।